দিব?
হ্যাঁ, এটা আমরা এই, হ্যাঁ, ওইটা কাট করে নিবে। জায়েদ কোথায়? জায়েদ চলে আসো। জায়েদ সাথে থাকুক, এখানে পার্কিং থাকুক, এখানে থাকলো।
পার্কিং করতে পারতেছে না। আপনার বোন তো আসছে, আপনি এখানে দাঁড়ান। আফরিন কোথায়? আসো। তুমি এর অ্যাওয়ার্ডটা দিও ভাইকে। সবাই সবকিছু দিও। এভাবে সুন্দর লাগবে ভাই, আপনি এভাবে করে কাটে it looks nice.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো লুকটা সামনে আসবে,
হ্যাঁ,
না না না, তুমি অবশ্যই ভিতরে
ভিতর থেকে নিব।
মাঝখানে দাঁড়াবে।
হ্যাঁ, ওই পাশে গিয়ে।
যাও। Thank you.
দাঁড়াও দাঁড়াও, তাকাইও তাকাইও।
ওকে ওকে।
বাইরে নাহিদ ভাই,
না, ব্যাকগ্রাউন্ডটা ভালো হচ্ছে।
এদিক থেকে কেটে ভিতরে ঢুকবে, আমরা আবার ওদিকে চলে যাবো।
নাহিদ ভাই।
এদিক থেকে কাটবে, আমরা ওদিকে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই পাশে দাঁড়ান।
কাটার পরে আমরা ওদিকে চলে যাবো।
সবাই আরো ভিতরে যারা আছে আসে না, আঙ্কেল সবাই কাস্টমার।
সবাই চলে আসলে বেশি ভালো হবে, সবাই আসলে। আচ্ছা ওকে,
এই আসো ভিতরে। ওকে
ওকে ওকে, আমরা রেডি।
ওকে, 1 2।
হ্যাঁ, তাকান।
কেচিটা দাও, কেউ নেওয়ার পরে। Thank you so much. Riyad, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
দাঁড়াও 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 দাঁড়াও।
হারিয়ে
ওইটার প্লেটটা কোথায়?
তুমি ক্যামেরাটা নাও, রাউন্ড হারিয়ে তাড়াতাড়ি নাও,
ফ্রেশ অস্থির পরে প্লিজ। আফরিন,
ফাস্ট নাও,
এটা ভাইয়ের কাছে দিয়ে দেন।
নিয়ে তারপর আবার আসো, আবার আসো।
ওটা দিবেন আবার?
চিফ গেস্ট অ্যাওয়ার্ডটা
ওটা দিবেন? দেন, এটা ওটা দিবেন।
আপনি কাট করে নিন, হ্যাঁ, যেহেতু আপনারা ইয়ে করছেন।
Thank you so much. আরেকবার তো করতালি হয়ে যাক।
And get এটার সাথে
Thank you so much.
হ্যাঁ খুলে দিলেন। এখন ঠিক আছে, কিছুই নেই।
ওকে,
কেচিটা, কেচি। আমরা কি উদ্বোধন, আমরা কি
জি,
মিতা টাকা দেন।
ওই আমরা হ্যাঁ,
এভাবে এভাবে করে ধরে নেই, হ্যাঁ, সবাই মিলে।
একটু ধরে রাখবেন,
ওকে, আমরা শুভ
আপু আসেন, আপু আসেন।
ধরে রাখবেন।
একটু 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 হাতটা, আর একটু একটু বল কথা, আগে একটু কথা বলে নি।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
হ্যাঁ, খুবই প্রাউড ফিল করছি অ্যান্ড খুব ভালো লাগছে। লিওনা চলে আসো, তাড়াতাড়ি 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 চলে আসো, চলে আসো। ভালো হয়েছে, কাজের সময় চলে আসছে, একসাথে থাকলে ভালো হবে।
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, ওই যে ভাইয়ের পাশে।
চলে আসো, চলে আসো।
হ্যালো।
আসো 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 বান্ধবী, এই পাশে তুমি
হ্যালো,
আসো।
থাকো। আপু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশে একজন, এই পাশে একজন থাকো।
ভালো হয়েছে।
হ্যাঁ প্লিজ।
এদিকে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
ভালো হয়েছে ভাইয়া, অনেক চওড়া হয়েছে, পিছন দিক দিয়ে লোক জড়ো হয়ে গেছে।
ওকে, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। যাক, ফিতাটা ভাগ্যিস একটু পরে কাটা হলো, যাক ভালো হয়েছে।
রিয়াদ, এদিকটা মাঝে মধ্যে ভিউ নাও।
আচ্ছা বলি, সেটা হচ্ছে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সো আজকে আমাদের একটা পশ ইভেন্টের আমাদের আজকে ফাইনাল একটা ইভেন্ট চলে গেল। সো এই বছরের লাস্ট ইয়ার। সো এই লাস্ট ইয়ার প্রোগ্রামে আমি অ্যাজ এ চিফ গেস্ট হিসাবে এর আগেও একবার এসেছি, প্রথমে ছিল যেটা, আবার জাস্ট লাস্ট মানে শেষেও আমি আবার as a chief guest.
জি, ইয়ার এন্ড।
So আসলে দুইটা মিলেই আমি ভাগ্যবান যে পশ ইভেন্টের সাথে আছি। আর special thanks to Maimana Azad আপু, অনেক ভালো, এবং আমাদের সাথে আমাদের আরো ফ্রেন্ডসরা আছে, লিওনাকে তো আপনারা সবাই চিনেন, আরো অনেকে আছে, যে ও আছে, আরো আছে, তো আমার ভাইরা আছে।
Thank you.
তো আজকে হ্যাঁ, আরফিন ইসলাম আছে।
Afrin Islam.
তো খুবই ভালো লাগছে আজকে এসে, আজকে আমি এখানকার চিফ গেস্ট হতে পেরে আমার খুবই ভালো লাগছে এই গুলশান ক্লাবের পশ ইভেন্টের। আর এখানে এত মানে কি বলবো, এত নামি দামি ব্র্যান্ডগুলো এসেছে যাদের স্টল এখানে রাখা মানে করা হয় অলওয়েজ, যারা মানে অনেক আগে থেকে খুব ফেমাস, এই ধরনের ব্র্যান্ডগুলো এসে এখানে স্টল নেয়। সো নেক্সটেও এটা শুরু হবে ইনশাল্লাহ নেক্সট ইয়ারে আরেকটা ধামাকা আছে।
Yes,
তো আজকে এসে আমার কাছে খুবই আমি আনন্দ মুখরিত অবস্থা, আমার কাছে খুবই ভালো লাগছে এবং খুব জমকালো কালারফুল একটা আয়োজন। I really proud for you and আমাদের জন্য দোয়া করবেন এবং স্পেশাল পশ ইভেন্টের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং পশ ইভেন্টের সাথে আমরা আছি এবং সবসময় আছি।
thank you ভাইয়া।
Thank you, thank you so much.
এবং নতুন বছরেও একটা ধামাকাদার যেটা আপনাকে দিয়েই শুরু হবে I guess.
ভিতরে ভিতরে।
আহা, it's my pleasure.
So
তো আজকে আমরা কেটে ফেলি, সবাই একসাথে ধরি।
আমরা কাটাকাটিটা করে ফেলি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আমি একটু ধরি আমার হাতটা মোটা,
ভাইয়া আপনি ধরেন, আমি হ্যাঁ আপনি ধরেন,
আমরা ধরি, আমরা এই সাইড থেকে।
সবাই একটু ধরো, হাতগুলো ধরলে
সবাই একসাথে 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 ধরি ধরি, হাতে হাতে ধরি।
একসাথে একটু হাতটা, হ্যাঁ ঠিক আছে কি?
হ্যাঁ, ওকে ওকে ওকে
হ্যাঁ সব ঠিক আছে।
হুম।
ওকে।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, শুভ উদ্বোধন, বিসমিল্লাহির রহমানির রহিম।
শুভ উদ্বোধন।
And thank you so much. সবাই দোয়া করবেন এই পশ ইভেন্টের জন্য। আমি আজকে এসে খুব ভালো লাগছে, আনন্দিত। Thank you.
Thank you.
ভাইয়া আসেন।
ভিতরে যাই।
ভাইয়া
হ্যাঁ আচ্ছা, একটা ভিতরে।
কেন আগে ভাইয়া সবটা ঘুরে দেখুক আগে।
কি কোন ভাইয়া কইতাছে
আমি ভাইয়া
ভাইয়া সবগুলো সময় হবে। আচ্ছা ঠিক আছে।
এখানে এসে বক্তব্য।
না, আমার মনে হয় কি, তুমি আমার সাথে একটু থাকো, আমরা ঘুরে দেখাই 2 মিনিট।
হ্যাঁ আমি কেক কাট আমি তোমার জন্য রেডি করবো না কেক?
না, কে করে করবো একটু পরে।
আচ্ছা ঠিক আছে।